ভাজা পোড়ার প্রতি দুর্বলতা সবার আছে, আমার একটু বেশি আছে মনে হচ্ছে। যাই হোক, আমি সবসময় কথা বলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিতে চলে যাচ্ছি। পেঁয়াজও খেতে মনে চাইল, ছোট ছোট করে বাজারে যেরকম পাওয়া যায়, স্ট্রিট ফুডগুলো যেরকম পাওয়া যায় রাস্তার পাড়ে ওই রকম। তো এখানে আমি প্রায় দুশো গ্রামের মতো খেসারির ডাল যেটা, সেটা ভিজিয়ে রাখলাম। আর ডালটা সবসময় ডাল রান্না হোক আর পেঁয়াজু বানান, যেটাই বানান না কেন আপনারা ডালটা সবসময় ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। সমস্ত ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। আমি ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে অর্ধেক ডাল নিলাম, পেঁয়াজ নিলাম চারটার মতো, চারটা মরিচ দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই ব্লেন্ড করার মধ্যে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পেঁয়াজ ভাজার মজাটা অনেক বেড়ে যায়। বেটে নেন অথবা ব্লেন্ড করেন, সাথে দুটো পেঁয়াজ আর চারটা মরিচ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পেঁয়াজুর টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর এখানে আমি কিছু ডাল আস্ত রেখে দিয়েছিলাম, এটা কিন্তু আমি সবসময় করে দেখে থাকবেন। বাজারেও কিন্তু এরকম কিছু কিছু ডাল আস্ত দিয়ে দেয় ওরা, এতে করে ডালের লুকিংটা সুন্দর আসে এবং দেখতে ভালো লাগে। তো এখানে আমি ডালটা ঢেলে দিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছি। মশলাটাও আপনাদের নিজেদের মতো করে দিবেন। এখানে জিরার গুঁড়ো দিলাম এক চামচ, মরিচ গুঁড়ো দিলাম এক চামচ, আর এটা এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি যেটা, ওটা ওটা দিলাম লাল কালার করার জন্য, একটু লালচে লালচে হবে সেজন্য কাশ্মীরি মরিচটা দিলাম। আর লবণ দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো মেখে আবার দিতে পারেন। লবণ যেন বেশি না হয়ে যায়, এতে করে পেঁয়াজের কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। আমি মাখানোর পরে আবার একটু দেখে তারপরে আমি লবণটা আবার মিক্স করি। এটা কিন্তু বরাবর সবসময় আপনাদেরকে আমি বলে রাখি। এটার মধ্যে একটু আদা, তারপরে পেঁয়াজ বাটা, আদা বাটা একটু অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করেও কিন্তু পেঁয়াজি ভাজার যে মজাটা, টেস্ট পাওয়া যায় ভালো। পেঁয়াজু ভাজার আরেকটা গোপন রহস্য বলে দিচ্ছি, জিরা গুঁড়ো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। বিশ্বাস করেন এটা যে এত মজা হবে, যখনই ভাজবেন জিরার গুঁড়ো এক চামচের জায়গায় দুই চামচ দেওয়ার চেষ্টা করবেন, এতে বুঝবেন যে পেঁয়াজুটা কতটা মজা হয়। এখানে আমি দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ো দিলাম আর দুই টেবিল চামচের মতো ময়দা দিলাম। আসলে ময়দা চালের গুঁড়ো এটা আপনার পেঁয়াজের উপর ডিপেন্ড করবে কতটুকু নিয়েছেন সেই পরিমাণ। আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচ উঁচু করে, একটু ঝাল না হলে কিন্তু আসলে ভালো লাগে না। আর পেঁয়াজ মরিচ এখানে কুচানো করে কাটা ছিল, মরিচ প্রায় আট দশটার মতো ছিল, পেঁয়াজও এরকম আট দশটার মতোই ছিল। একটু পেঁয়াজের মধ্যে আপনারা জানেন সবাই পেঁয়াজু বা মরিচ পেঁয়াজ এগুলো বাড়িয়ে দিতে হয়। বা মরিচ পেঁয়াজ চর্তা তবেই খাও ভর্তা, কিন্তু ওইরকম কিন্তু পেঁয়াজুটাও পেঁয়াজ মরিচ বাড়িয়ে দিলেই পেঁয়াজু মজা হয়, পেঁয়াজু বলে কথা। একটু ব্ল্যাক পেপার দিলাম, একটু গরম মশলা সব মিশিয়ে বানানো ছিল সেটা দিয়ে দিলাম অল্প করে কোয়াটার চামচের মতো।
আমার ব্ল্যাক পেপারও দিলাম কোয়ার্টার চামচের মতো, আর গরম মশলা গুঁড়াও কোয়ার্টার চামচের মতো দিলাম। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মুথে নেব। কোয়ার্টার চামচের মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি, কোয়ার্টার চামচ আপনারা দেখতে পেয়েছেন। এটা দিলে না পেঁয়াজুটা একটু ফ্লাফি হবে, জমে জমে থাকবে না। আর এটা যদি না দেন তাহলে পেঁয়াজুটা একটু হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, ওটা ভালো লাগে না। আর যখন একটু বেকিং সোডা দিবেন অল্প পরিমাণে, আমি কোয়ার্টার চামচের মতো, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি চা চামচের। এতে করে পেঁয়াজুটা একটু ফ্লাফি হবে, একটু সফট থাকবে। এটা ভালো করে মিশিয়ে নেবেন, সমস্ত মশলাগুলো যেন সুন্দর করে মিশে যায়। আমি মিশিয়ে নিয়ে এখানে রেখে দিলাম পাঁচ মিনিটের মধ্যে, বেশি রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে কিন্তু পানি ছেড়ে দিবে। এ পর্যায়ে তেলটা আমি চুলায় দিয়ে দিয়েছি। তেলটা হিট হওয়ার পরে আমি এটাকে দিয়ে দিব। দেখেন কত সুন্দর বাইন্ডিংয়ের মতো হয়ে যাচ্ছে। একটু রেখে দিলে চালটা, ময়দাটা যেটা, এটা ভিজে সুন্দর হয়ে যায়, আর বাইন্ডিংয়ের জন্য খুব সুন্দর হয়, আঠালো আঠালো একটা ভাব হবে। এটা আপনার তেলে দিতে খুলে যাবে না। আমার প্যানের মধ্যে তেলটা দেওয়া দিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে পেঁয়াজগুলো ছোট ছোট করে দিব। এটা যে বললাম না Street food যেগুলো বাইরে বিক্রি করে ওদের এখানে পাওয়া যায়, ছোট ছোট করে পেঁয়াজু ভাজে, ওই পেঁয়াজুগুলো দেখতে সুন্দর লাগে, ভালো লাগে খেতেও। আমি বাইরে দেখে বাসায় এসে বানাই, বাইরে থেকে আমার খেতে ইচ্ছে করে না, আর সেই পরিবেশটাও থাকে না। ম্যাক্সিমাম সময় আমি মার্কেটে যাই বা শপিংয়ে যাই, তখন আর আসলে এটা কেনার খাওয়ার মতো অবস্থা থাকে না। কেনাকাটা নিয়ে খুব বিজি থাকি, যেটা শোরুমের জন্য করতে হয়। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবেন। এটা একটু রসুন দিয়েছিলাম বেশি করে, রসুন বা এই জন্য এটা একটু ফেনা ফেনা হয়ে যাচ্ছে তেলটা। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এটা কিন্তু অবশ্যই দিবেন। এই মজার পেঁয়াজু খেতে হলে এগুলো লাগবে। তারপরে খাওয়ার সময় আপনি কাঁচামরিচ দিয়ে খেতে পারেন, পেঁয়াজ দিয়ে খেতে পারেন, অথবা টমেটো সস, সয়া সস যেটা থাকে এগুলোতে সুন্দর করে কেটে একসাথে মিশিয়ে নেবেন। সবগুলো যখন একসাথে মিশিয়ে দেবেন সেই সসটা অন্যরকম হয়ে যাবে। একটু টমেটো সস, একটু সয়া সস, একটু পেঁয়াজ, চিলি ফ্লেক্স বা লাল মরিচ এগুলো দিয়ে সুন্দর করে একটা সস বানিয়ে নেবেন। বাসায় খেলে তো নিজের মন মতো করে অনেক কিছু করে খাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। ওই যে কাশ্মীরি চিলিটা যেটা দিলাম, কাশ্মীরি লাল মরিচটা দিয়েছি কালারের জন্য, এতে করে কিন্তু পেঁয়াজুর কালারটা একটা লালচে লালচে ভাব চলে আসবে, দেখতেও ভালো লাগে। দোকানিরা কিন্তু এটাই করে, আমরা জানি না, আমরা বলি ওদের কালারটা সুন্দর হয়েছে কেন, ওরা ওই যে কাশ্মীরি চিলিটা দেয়, যার জন্য কালারটা একটু লালচে ভাব চলে আসে। দেখেন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
আমি বলবো সবাই এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন বাসায় কেমন লাগে। আর অল্প খরচে মাত্র দুইশো গ্রাম ডাল দিয়ে এতগুলো পেঁয়াজু বানিয়ে নিয়েছি, দেখে অবাক হয়ে যাবেন। কিনে খাওয়ার দরকার আছে বলেন? এত সুন্দর পেঁয়াজু যদি ঘরে বানাতে পারি, কিছুতেই বাইরে বাইরে থেকে আমার কিনে খেতে ইচ্ছে করে না। একটা টিস্যু নিয়ে নিলাম, প্লেটে সার্ভিং বোলের মধ্যে ডিশের মধ্যে নিয়ে টিস্যু নিয়ে আপনি পেঁয়াজুগুলো এইভাবে নিয়ে নেবেন। এতে করে তেল যতটুকু থাকবে সেটা অ্যাবজর্ব করে নেবে। কেমন ছিল ভিডিওটা অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন। দেখতে থাকেন, তারপর দেখবেন কতগুলো পেঁয়াজু বানানো হয়ে গেছে। বন্ধুরা, এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার রেসিপি কেমন ছিল। আপনারা ছোট্ট করে কমেন্ট করলে এতে করে আমি ইন্সপায়ার হই, আমার ভালো লাগে। আর আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়ি, পড়ে দেখি এবং অ্যান্সার করার চেষ্টা করি। আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট করে অবশ্যই সাথে থাকবেন। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে রাখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দেখেন ফাইনাল লুকটা আমি আরেকটা আরেকটা প্যানে আর সবগুলো বাকিগুলো দিয়ে দিয়েছি, একবারে দিয়ে দিয়েছি সবগুলো। দেখেন কত সুন্দর ভাজা হচ্ছে। এই দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর। এইভাবে বানিয়ে খেতে পারলে কেউ কি কিনে খায় বলেন তো? খাবো কি বলেন, দেখেই তো আমার মন ভরে গেছে। যা ভালো লেগেছে যখন আমি বানিয়েছি, মনটা ভরে গেছে আমার বানিয়ে, এবং গরম গরম খেয়ে আরও মন ভরে গেছে। তো যাই হোক, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার সাথে ছিলেন, সবাই আমাকে বলবেন আমার আজকের ভিডিওটা কেমন ছিল। আমি একটু আলাদা করে গার্নিশ করেছি, একটা কচু পাতা নিয়েছি, একটু উপর থেকে ধনে পাতা, একটু পুদিনা পাতা গার্নিশ করে দিয়েছি, একটু কাঁচামরিচ নিয়েছি। কেমন ছিল টোটাল সব কিছু অবশ্যই জানাবেন। যারা এতক্ষণ সময় দিলেন, যারা এতক্ষণ পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য। দেখেন আমি এটা খুলে দেখাচ্ছি, এটা ভেতর থেকে কতটা জুসি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিলাম। আল্লাহ হাফিজ।